আসসালামু আলাইকুম। আমরা থ্রি পয়েন্ট ওয়ান চ্যাপ্টারে সেভেন নাম্বার ম্যাথটা এখন করব। আমাদের A plus one by A is equal to two দেওয়া আছে এবং আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড ইকুয়াল প্রমাণ করতে হবে। তা আমরা লেফট হ্যান্ড সাইডটা প্রথমে দেখি এটার মান কত আসে। আমাদের লেফট হ্যান্ড সাইড হচ্ছে A square plus one by A square. তো A square plus one by A square এটাকে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা ইউজ করবো। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা হচ্ছে এ প্লাস বি, বি এর জায়গায় এখানে আছে one by A, A plus B whole square minus two into A into B. তা আমি একটু ফর্মুলাটা নিচে লিখে দিই। ফর্মুলাটা হচ্ছে A square plus B square is equal to A plus B whole square minus two A B. এই ফর্মুলাটা আমরা কিন্তু অ্যাপ্লাই করলাম। তো এখন আপনি দেখতে পাচ্ছেন যে এই যে এ আর ওয়ান বাই এ কাটা, তার মানে এখানে আমার থাকে A plus one by A whole square minus two. এখন বলেন তো A plus one by A, A plus one by A এর ভ্যালু কত? টু। এখানে টু, তাহলে এখানে টু বসান। Two square minus two is equal to কত হবে? টু স্কোয়ার মানে four, four minus two, four minus two is equal to হচ্ছে টু। এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডের ভ্যালু। এখন আমাদের রাইট হ্যান্ড সাইডে আছে এই যে A to the power four plus one by A to the power four, এটা আমরা হচ্ছে এখন তুলে নিব। A to the power four plus one by A to the power four, এখানে আমরা যদি প্রথমে এ স্কোয়ার হোল স্কোয়ার এটা নিশ্চয়ই লিখতে পারি, আর এটাকে লিখতে পারি one by A square to the power square, এভাবে নিশ্চয়ই আমরা লিখতে পারি। এখন আমরা এখানেও A square plus B square formula use করবো। আমরা একটু আগে দেখতে পেলাম যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা হচ্ছে A plus B whole square minus two A B. Similarly আমরা এখানে ইউজ করবো এ স্কোয়ার, তার মানে এটা হচ্ছে এ, আমাদের এ স্কোয়ারটা এখানে এ, আর এটা হচ্ছে plus B, A plus B whole square minus two into A into B, এরকম। তার মানে আমরা এখানে এই ফর্মুলাটা ইউজ করলাম। এখন আমাদের এ স্কোয়ার আর এ স্কোয়ার কাটা, আমাদের থাকে হচ্ছে A square plus one by A square whole square minus two থাকে। তো আমরা কিন্তু এই যে লেফট হ্যান্ড সাইডে A square plus one by A whole স্কোয়ারের মানটা কত পাইছি? টু পাইছি। তো আমরা এখানে হচ্ছে সরাসরি সেই মানটা বসায় দিব, টু বসায় দিব। টু বসায় দিলে আমাদের অ্যান্সার হবে আবার টু স্কোয়ার মানে হচ্ছে হবে ফোর, আর এই যে টু আছে, আর ফোর মাইনাস টু মানে টু। তার মানে আমাদের এই যে লেফট হ্যান্ড সাইডে অ্যান্সার আমাদের ছিল কত? লেফট হ্যান্ড সাইডে আমাদের অ্যান্সার ছিল হচ্ছে টু, আর রাইট হ্যান্ড সাইডে আমাদের অ্যান্সার আসছে টু। তার মানে আমাদের লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড দুইটা হচ্ছে সেম আসছে। তো আমরা হচ্ছে বলতে পারি যে সুতরাং আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড সমান। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।